আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। পোস্ট অফিসে দুইটা সার্কুলারের মাধ্যমে টোটাল 560 জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো আমরা প্রথম সার্কুলারটা দিব। এই সার্কুলারে টোটাল লোক নিয়োগ করা হবে 504 জন। এটা মূলত দক্ষিণাঞ্চল। তো এখানে যে সকল পদ আছে, তো বেশ কয়েকটি পদের জন্য আপনাদের একটু সংক্ষেপে ধারণা দিব। পাশ থেকে শিক্ষাগত যোগ্যতার তথ্যটা একটু দেখে নেবেন। এক নম্বর পদটি হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এক্ষেত্রে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। মূলত উচ্চমান সহকারী 5 জন। এটার ক্ষেত্রে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারেন। পাশে কিন্তু শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, অন্যথা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। টেকনিশিয়ান একজন, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট একজন, এটার ক্ষেত্রে বরিশাল, খুলনা বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলা। ড্রাফটসম্যান দুইজন, এর ক্ষেত্রেও খুলনা এবং বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার নাম উল্লেখ আছে। অর্থাৎ কোন বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবে সবকিছু দেওয়া আছে। পোস্টাল অপারেটর নেওয়া হবে 104 জন, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে খুলনা, বরিশালের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পাশাপাশি ঢাকা বিভাগের কিছু লোক অ্যাপ্লাই করতে পারবে। মেইল অপারেটর 53 জন, এটার ক্ষেত্রে 15তম গ্রেডের ড্রাইভার 4 জন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। প্লাসে কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, এটার ক্ষেত্রে 16তম গ্রেডে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এবং কোন বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবে সব কিছু দেওয়া আছে, তো কষ্ট করে দেখে নেবেন পাশ থেকে। এরপর আছে কার্পেন্টার একজন, এর ক্ষেত্রে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারেন, 3 বছরের অভিজ্ঞতা লাগবে। মিডওয়াইফ একজন, এর ক্ষেত্রে এসএসসি পাস এবং অবশ্যই আপনাদের 1 বছর মেয়াদী সার্টিফিকেট থাকতে হবে। পোস্টম্যান 12 জন এসএসসি পাস, মেইল গার্ড 5 জন, স্টামেন্ডার 2 জন, আর্ম গার্ড একজন, প্যাকার 26 জন, মেইল ক্যারিয়ার 126 জন, প্যাকার কাম মেল ক্যারিয়ার 30 জন, অফিস সহায়ক অর্থাৎ এমএলএসএস 16 জনের ক্ষেত্রে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে কিন্তু খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পাশাপাশি ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারেন। বাবুর্চি একজন, গার্ডেনার অর্থাৎ মালি একজন, পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার 10 জন, রানার 86 জন, নিরাপত্তা প্রহরী 7 জন। তো এই সার্কুলার টোটাল নিয়োগ করা হবে 504 জন। এখানে কিন্তু কোন কোন বিভাগের প্রার্থীরা আবেদন করতে হবে, কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সবকিছু কিন্তু দেওয়া আছে। এরপরে আমরা আবেদনের নিয়ম এবং প্রার্থীর বয়স দেখে নেব। প্রার্থীর বয়স থাকতে হবে 25 ফেব্রুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছর, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদনের নিয়মাবলী। আপনাদের অনলাইন আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি হলো pmgsc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আগামী 25 ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে 20 মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, আপনারা চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে এটা হলো দ্বিতীয় সার্কুলার, এখানে নেওয়া হবে 56 জন, অর্থাৎ দুইটা সার্কুলার মিলে টোটাল 560 জন লোক নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে মূলত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেনারেল ম্যানেজারের কার্যালয়, ডাক জীবন বীমা পশ্চিমাঞ্চল। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে তার পূর্বে আমরা একটু দেখে নেব যে এখানে কারা মূলত আবেদন করতে পারবেন। এখানে মূলত রংপুর, রাজশাহী, খুলনা এবং বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্য কোনো জেলা বা বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন না। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেডের বেতন হবে, এর ক্ষেত্রে স্নাতক পাস, পাশাপাশি কম্পিউটার পারদর্শী হতে হবে। পিএলআই অ্যাকাউন্ট, এর ক্ষেত্রে 8 জন, 14তম গ্রেডের বেতন দেওয়া হবে, স্নাতক পাস। পিএলআই অ্যাকাউন্ট ফিল্ড, এর ক্ষেত্রে 15তম গ্রেডের বেতন দেওয়া হবে, পদসংখ্যা 60টি, এইচএসসি পাস। তারপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন পিএলআই 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা 23টি, এর ক্ষেত্রে এইচএসসি পাস। ড্রাইভার হালকা একজন, এর ক্ষেত্রে এসএসসি পাস এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা 6টি, এসএসসি পাস। নিরাপত্তা প্রহরী 2 জন, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, এসএসসি পাস। সুইপার বা পরিচ্ছন্নতা কর্মী একজন, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস। তো এটার ক্ষেত্রে প্রার্থীর বয়স থাকতে হবে 1 ফেব্রুয়ারি 2025 তারিখ 18 থেকে 32 বছরের মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আমরা একটু অন্যান্য তথ্যগুলি দেখে নেব। আপনাদের অনলাইন আবেদনের লিঙ্কটি হলো pliwc.teletalk.com.b, এই ওয়েবসাইটে প্রবেশ করে আগামী 27 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং 25/3/2025 তারিখ বিকাল 5টায় আপনাদের আবেদন শেষ হবে। তো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দুইটা সার্কুলার বেশ অনেক লোক নিয়োগ করা হবে, জন্য সংক্ষেপে ধারণা দিয়েছি, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো তারপর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।